জাতীয় ফুল শাপলা কি কোনো একটি দলের নির্বাচনী প্রতীক হতে পারে? এবং এনসিপি কেন এই জাতীয় ফুল শাপলা চাইছে? সম্প্রতি আমরা কম বেশি অনেকেই জানি যে নির্বাচন কমিশনে যেই রুলসগুলো আছে সব রুলসগুলো মেনে নির্বাচন কমিশনে নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই হিসেবে প্রত্যেকটা রাজনৈতিক দলের যেহেতু একটা মার্কা থাকে, একটা প্রতীক থাকে, জাতীয় নাগরিক পার্টিরও একটি প্রতীকের প্রয়োজন রয়েছে। এখন জাতীয় নাগরিক পার্টির এই প্রতীক চাওয়ার ইস্যুটাকে কেন্দ্র করে নতুন করে বাংলাদেশের মধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে। সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আমাদের জাতীয় ফুল শাপলাকে তাদের দলীয় প্রতীক হিসেবে চাইছে। তাদের এই চাওয়াকে কেন্দ্র করেই তুমুল বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক ময়দানে। এখন এই জাতীয় ফুল শাপলাটা কি কোনো একটি দলের প্রতীক হতে পারে? দেখেন, আমরা যদি আশেপাশের রাষ্ট্রগুলোর দিকে তাকাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম ফুল। অনেকে এই পদ্ম ফুলটা আর এই আমাদের শাপলা ফুলটাকে মিলিয়ে ফেলে, কিন্তু দেখতে অনেকটা একরকম হলেও পদ্ম ফুল আর শাপলা ফুল কিন্তু এক না, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এ ব্যাপারে আমরা যারা বিস্তারিত জানতে চাই তারা আমরা বিভিন্ন সোর্স থেকে জেনে নিতে পারি। দেখেন, পদ্ম ফুল ভারতের জাতীয় ফুল হওয়া সত্ত্বেও ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর যে পার্টি বিজেপি, সেই বিজেপির কিন্তু দলীয় প্রতীক এই পদ্ম ফুল। এটা নিয়ে কিন্তু ওই দেশের কোনো রাজনৈতিক দল বিতর্ক করছে না। আর তাছাড়া এই জাতীয় ফুলের যে বিষয়গুলো, জাতীয় ফুল কিংবা জাতীয় ফল কিংবা জাতীয় কোনো প্রতীকের প্রতীকগুলোর ব্যাপারে কোনো একটি নির্দিষ্ট দলের প্রতীক বরাদ্দ হওয়ার বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এর কারণ হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আমরা অনেকে হয়তো বা জেনে থাকবো যে বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দলের দলীয় প্রতীক হচ্ছে কাঁঠাল। এই কাঁঠাল কিন্তু জাতীয় ফল হওয়া সত্ত্বেও একটি দলের নির্বাচনী প্রতীক বা দলীয় প্রতীক যাই বলি সেটি নির্বাচন কমিশন তাদেরকে বরাদ্দ দিয়েছে। এটি নিয়ে কিন্তু কোনো বিতর্ক তৈরি হয়নি। আমরা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গেলে দেখতে পাবো যে দু হাজার আট সালে বাংলাদেশ জাতীয় পার্টি নামে একটি নিবন্ধিত দলের দলীয় প্রতীক হচ্ছে কাঁঠাল। আচ্ছা, এছাড়া আমাদের যেই দলীয় যে আমাদের বাংলাদেশের যে জাতীয় যে আমাদের যেই প্রতীকটা রয়েছে ওই শাপলা ফুল, যেটা আমাদের টাকা কিংবা আমাদের রাষ্ট্রীয় কোনো বিভিন্ন ফটক কিংবা বিভিন্ন পতাকার মধ্যে এই যেই প্রতীকটা থাকে, মাঝখানে একটা শাপলা ফুল, দুপাশে ধানের শীষের দুইটা ইয়া, আর উপরে একটা, ওটাকে অনেকে কাঁঠাল বলে কিংবা অনেকে আরো অন্যরকম অনেক কিছু ফল বলে থাকে। তো এই জাতীয় প্রতীকের মধ্যে কিন্তু শাপলা ফুল ছাড়া ধানের শীষের দুইটা শীষও কিন্তু রয়েছে।
আজকে দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের বর্তমান সেক্রেটারি নাসির উদ্দিন সাহেব এই বিষয়টা নিয়ে বিতর্ক করেছে যে আমাদের জাতীয় প্রতীকের মধ্যে শাপলা ফুল রয়েছে, এই জন্য কোনো দলের নির্বাচনী প্রতীক বা দলীয় প্রতীক শাপলা ফুল হতে পারবে না, এটি উনি বলছেন। এটা ওনারা এটার ওনারা এটা চান না, এটা ওনারা ওনারা এটার বিরোধী। উনি আরো বলছেন, বিষয়টা আমার আমার কাছে অত্যন্ত হাস্যকর মনে হয়েছে যে এই জাতীয় মানে বাংলাদেশের অনেক গ্রামগঞ্জে মানুষ এখনো শাপলা ফুল এবং ধানের শীষের মধ্যে পার্থক্য করতে পারে না। এখন যদি কোন একটা রাজনৈতিক দলকে শাপলা ফুল প্রতীক দেওয়া হয় তাহলে গ্রামগঞ্জের অজপাড়া গায়ের মানুষগুলো বিভ্রান্ত হবে। দেখেন, এটা কি কোনো মানানসই কোনো কথা যে ঠিক আছে একটা বিষয় নিয়ে আপনার বা আমার কারো আপত্তি থাকতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে আমরা অযৌক্তিক বিষয়গুলোকে তুলে এনে একটা হাস্যকর একটা পরিস্থিতি তৈরি করব। আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে বাংলাদেশের মধ্যে বর্তমানে এই টেকনোলজির যুগে, এই ডিজিটাল যুগে এসে দাঁড়িয়ে, এআই এর যুগে এসে এমন কোনো মানুষ নেই যারা শাপলা ফুল এবং এই ধানের শীষের মধ্যে পার্থক্য করতে পারে না। এটা বলার কোনো অবকাশ নাই। গ্রামগঞ্জের মানুষের কথা বলা হচ্ছে, এখানে গ্রামগঞ্জের মানুষ শাপলা ফুলের আর ধানের শীষের মধ্যে আরো ভালো পার্থক্য করতে পারে আমাদের তুলনায়। আমরা যারা শহরে বসবাস করি, আমরা শাপলা ফুল জীবনে কে কয়েকবার দেখছি এটা শুনে এটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু গ্রামগঞ্জের মানুষ সহসা এই শাপলা ফুল এবং ধানের শীষ এগুলো দেখে থাকে। সুতরাং তাদেরকে এর মধ্যে পার্থক্য শেখানো কিংবা এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কিন্তু
এই কথাটি কিন্তু
উনি বলেছেন, এই বিষয়টা নিয়ে বিতর্ক করার কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না। তবে এখানে বিতর্ক একটা বিষয় নিয়ে করা যেতে পারে এবং আমার কাছেও বিষয়টিকে ঢের বিতর্কিত মনে হয়েছে, সেটি হচ্ছে এই নির্বাচন কমিশনের কাছেই গত এক সপ্তাহ আগে মাহমুদুর রহমান মান্না সাহেবের যেই নেতৃত্বাধীন যে দল নাগরিক ঐক্য, সে নাগরিক ঐক্য কিন্তু তাদের আগের যে নির্ধারিত কেটলি প্রতীকটির পরিবর্তন চেয়ে তারা কিন্তু দুইটি প্রতীক চেয়েছিল, একটি হচ্ছে শাপলা ফুল আর একটি হচ্ছে দোয়েল পাখি। তখন কিন্তু মাহমুদুর রহমান মান্না সাহেবকে এই নির্বাচন কমিশনই বলেছিলেন যে এগুলো হচ্ছে জাতীয় ফুল বা জাতীয় পাখি, এগুলোকে প্রতীক হিসাবে বরাদ্দ দেওয়া যাবে না, আপনারা এর পরিবর্তে অন্য কোনো প্রতীক চেয়ে আবার নির্বাচন কমিশনে আবেদন করুন। তারা কিন্তু জাতীয় ফুল কিংবা জাতীয় পাখির একটা বাহানা দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছে। অন্যদিকে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু এই শাপলা ফুল চেয়েই কিন্তু আবেদন করেছে। আমরা জানি নির্বাচন কমিশনের যে চুয়ান্নটা বা চৌষট্টিটা যেই নির্ধারিত যে প্রতীক রয়েছে এর মধ্যে কিন্তু শাপলা ফুল নেই।
এনসিপি কিন্তু শাপলা ফুল প্রতীক চেয়েছে। শুধু শাপলা ফুল প্রতীক চেয়েছে বিষয়টা এমন না, তারা আরো দুইটা প্রতীক চেয়েছে, কলম আর মোবাইল। এই মোট তিনটা প্রতীক চেয়েছে, তবে তাদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে শাপলা ফুল। কিন্তু দেখেন প্রায় চব্বিশ ঘন্টা সময় পার হয়ে গিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন কিন্তু এখনো এনসিপি কে এই শাপলা ফুল আপনারা চাইতে পারবেন না, এটা জাতীয় একটা প্রতীক, জাতীয় ফুল, এজন্য এটা আপনারা চাইতে পারবেন না, এমন কোনো নিষেধাজ্ঞা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এনসিপির প্রতি কিন্তু আসেনি, যেটা নাগরিক ঐক্যের ব্যাপারে কিন্তু এসেছিল। এই জায়গাটা হচ্ছে বিতর্কিত এবং এই জায়গাটা নিঃসন্দেহে নিন্দার যোগ্য। এনসিপি গণঅভ্যুত্থান থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল। এনসিপির ব্যাপারে আমাদের অনেকেরই অনেক দুর্বলতা থাকতে পারে, কিন্তু তাই বলে আপনি যখন সমতার জায়গাটা আসবে, যখন হকের বিষয়টা সামনে আসবে, তখন এনসিপির উপর দিয়ে অন্য কাউকে প্রাধান্য দেওয়ারও কোনো সুযোগ নেই, আর এনসিপি কে অন্য কারো উপর দিয়েও প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ নেই। নাগরিক ঐক্য একটা নিবন্ধিত রাজনৈতিক দল, এনসিপি একটা রাজনীতি করতে যাচ্ছে, তারাও নিবন্ধন পেতে যাচ্ছে, দুইটা সমান সমান, এর মধ্যে কোনো পার্থক্য করার কোনো জায়গা কিন্তু নেই। এটা কিন্তু বিতর্ক করার কোনো সুযোগ এখানে নেই। এই বিষয়টি নিঃসন্দেহে তীব্র নিন্দার যোগ্য। এই কর্মকাণ্ডগুলোর কারণে বর্তমান সরকার এবং সরকারের যেই সহযোগী যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে, এদের এই সমস্ত কর্মকাণ্ডের কারণে কিন্তু বর্তমান সরকার নিরপেক্ষ নন, এরকম প্রশ্ন অনেক মহল থেকে তুলতে সাহস পাচ্ছে এবং তোলাটা আমি এক্ষেত্রে এসে যৌক্তিক মনে করছি। অতএব আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমার যে দাবির জায়গা বলি বা আমার যে চাওয়ার জায়গাটা, সেটি হচ্ছে এ ধরনের বিতর্ক বর্তমান সরকারকে এবং সরকারের সহযোগী প্রতিষ্ঠানগুলোকে এড়িয়ে চলতে হবে। এখন আসি ছাত্রদলের সভাপতি সেক্রেটারি নাসির উদ্দিন সাহেব যে কথাটি বলেছেন, ওখানের বিতর্ক করার সুযোগ, ওখানটা বিতর্ক করার সুযোগ নাই। কেন বলছি? আমাদের সেই জাতীয় যেই প্রতীকটা ওই শাপলা ফুল, এবং তার পাশে কিন্তু ধানের শীষও রয়েছে। সুতরাং শাপলা ফুল যদি কেউ পেতে জাতীয় প্রতীক হিসাবে না পায়, তাহলে ধানের শীষ যে তারা পাচ্ছে, বা তারা যে ধানের শীষ প্রতীক নিয়ে পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে রাজনীতি করছে, এই বিষয়টি নিঃসন্দেহে দ্বিচারিতা। এই জন্য এখানে বিতর্ক করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। তবে বিতর্কের সুযোগ আগেও যেটা বললাম, সেটি হচ্ছে নির্বাচন কমিশন কর্তৃক যেই বৈষম্য করা হচ্ছে, যে দ্বিচারিতা করা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে বিতর্কের জায়গা। এই জায়গাটা নিঃসন্দেহে পরিহারযোগ্য। সার কথা হচ্ছে এই, এই ধরনের টুকিটাকি যে বিতর্ক আমাদের মধ্যে তৈরি হচ্ছে প্রতিনিয়ত, এই বিতর্ক থেকে প্রত্যেকটা শ্রেণীকে আমাদের বেঁচে থাকতে হবে। বেঁচে থাকা আমাদের দেশের জন্য এটা বর্তমান সময় একটা জরুরি একটা বিষয়। শুধু এই বিতর্ক নয়, প্রত্যেকটা বিতর্ক থেকে আমাদেরকে যত সম্ভব সরে থাকা উচিত, কারণ বর্তমান সময়টা একটা আনস্টাবলিশ সময় চলছে আমাদের এই বাংলাদেশের জন্য। যে কোনো বিতর্ক থেকে যে কোনো ইস্যু বড় হয়ে গেলে, একটা ভাইটাল ইস্যু হয়ে গেলে, মাঝখানে যারা দুষ্কৃতিকারী রয়েছে বা যারা বাংলাদেশ বিরোধী শক্তি রয়েছে, তারা কিন্তু এখানে প্রবেশ করে একটা দুর্ঘটনা ঘটানোর একটা অপপ্রয়াস চালাতে পারে। এটা আমাদের দেশের কারোর জন্যই শোভনীয় কিংবা সুখকর কোনো বিষয় নয়, যার প্রতিবাদে আমাদের সকলকে সোচ্চার থাকা প্রয়োজন।
এই জন্য বলবো, এ ধরনের সকল বিতর্ক থেকে আমাদের সর্বাত্মক আমাদের নিজেদেরকে বিরত রাখার তীব্র প্রয়োজন আছে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।